ছন্দককে ফাঁসানোর পিছনে ঈশিতারই হাত রয়েছে। বাড়ি ফিরেই ঈশিতার কথা শুনে বুঝে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি, ধানু আর রোহিত ছন্দকের সাথে দেখা করার জন্য বের হয়। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, আজকে স্যার দেখবেন ছন্দক দাদা ঠিক আমাদের সাথে কথা বলতে রাজি হবে। তখনই রোহিত বলতে থাকে, দেখো ফুলকি, ও তো আমাদের সাহায্য নিতেই রাজি হয় না, তাহলে তাহলে আমরা কথা বলতে যাব কিভাবে, আর কথা বলবোই বা কি করে ওর সাথে? তখন ফুলকি বলে, দেখুন না, ওনার পছন্দের হালুয়া নিয়ে নিয়েছি তো, আর আজকে ছন্দক দাদাকে রাজি করানোর দায়িত্ব আমার। আমি ঠিক জানি যে ছন্দক দাদা কোনো দোষ করেনি, ওনাকে ফাঁসানো হয়েছে। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সেটা তো কথা বললে বোঝা যাবে, তাই না ফুলকি? তারপর ধানু বলতে থাকে, ফুলকি তুমি বা এতটা শিওর হয়ে কি করে বলছো? তখন ফুলকি বলে, দেখো ধানু দিদি, যেখানে রুদ্র জামাইবাবু আর ঈশিতা দিদি রয়েছে না, ওখানে কিছু না কিছু গন্ডগোল ঠিক আছে, আমি নিশ্চিত বুঝতে পারছি ওরাই কোনো না কোনো ভাবে এই ছন্দক দাদার এই ফাঁসানোর পেছনে রয়েছে। তখনই রোহিত বলতে থাকে, এই আবার শুরু হলো না, এই আবার শুরু হলো তোমার বকবকানি। তখনই ফুলকি বলতে থাকে, ফুলকি না সিলিন্ডার তুলে বড় হয়েছে, তাই কে কেমন সেটা ফুলকি দাস খুব ভালো করে বোঝে, আর মানুষ চিনতে ফুলকি দাস কখনো ভুল করে না। যা শুনে রোহিত রেগে গেলে ফুলকি ভয় পেয়ে যায়, তারপরে তাড়াতাড়ি করে গাড়ি উঠে নেয়। ওইদিকে দেখা যাবে সংশোধনাগারে গেলেই ছন্দককে নিয়ে আসে। তখন ছন্দক ফুলকিকে দেখে চমকে যায়, আর ফুলকি খুব সুন্দর একটা হাসি দেয় ছন্দককে দেখে। তখন ছন্দক বলে, আমি তো বললাম সেদিন আপনাদের থেকে কোনো সাহায্য নেব না, আপনারা আবার কেন এসেছেন? তখন ফুলকি বলতে থাকে, ছন্দক দাদা তুমি কেন এরকম করছো বলো তো? তখন ছন্দক বলে, আপনারা কেন আমাকে ফাঁসাতে চাইছেন বলুন তো? তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ছন্দক দাদা, তোমাকে আমাকে দেখে মনে হচ্ছে তোমার কোনো ক্ষতি করতে পারি আমরা, তোমাকে ফাঁসাতে পারি? তখনই ছন্দক অবাক হয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, তোমার জন্য আমি হালুয়া নিয়ে এসেছি, তুমি খাবে তো? তখন ছন্দক হালুয়ার কথা শুনে অবাক হয়ে যায়, বলে, আপনি কি করে জানলেন যে আমার হালুয়া অনেক পছন্দ? তখন ফুলকি বলে, সুপ্রীতি কাকির কাছে আমি জেনেছি। তখনই ছন্দক বসে হালুয়া খায়, বলে, খুব ভালো হয়েছে হালুয়াটা। তখন ফুলকি খুব খুশি হয়ে যায়। তারপরে বলতে থাকে, আচ্ছা ছন্দক দাদা, আমি তো তোমার বোনের মতো, বলো তুমি বোনের কাছে সবকিছু বলবে না? তখন ছন্দক বলে, দেখুন ওই দিন আমি মাস্টারমশাইয়ের নামে অনেক বাজে বাজে কথা বলে ফেলেছি, রাগের থেকে বলেছি, বিশ্বাস করুন আমি ওরকম ভাবে বলতে চাইনি, কিন্তু রাগ থেকে সব কথাগুলো বেরিয়ে এসেছিল। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ছন্দক দাদা, আমি জানি যে রাগ করে সবার সাথে যদি কথা ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু রাগটা অনেকটা কমে যায়, আমি তো সেটাই করি, বাড়ির সবার উপর রাগ ঝাড়ি, তারপরে আমার রাগটা কন্ট্রোল হয়। ঠিক তখনই সুপ্রীতি কাকি আর রোহিত আর ধানু চলে আসে। ওদেরকে দেখে ছন্দক বলতে থাকে, তোমরাও এসেছো? তখন সুপ্রীতি কাকি বলতে থাকে, ছন্দক ওদের কাছে তোর কথাগুলো বলেই দেখ না বাবা, ওরা খুব ভালো মানুষ, না হলে তোর কাছে আবার দ্বিতীয়বার আসতো বল। এই বললেই ধানু, রোহিত আর সুপ্রীতি বসে পড়ে। তখনই ছন্দক বলতে থাকে, হ্যাঁ বলবো, আমি সবটা আজকে বলবো। তারপরে ছন্দক বলা শুরু করে, আর রোহিত আর ফুলকি যা শুনে পুরো অবাক হয়ে যায়। তারপরেই ছন্দক বলতে থাকে, জানেন তো ওই মহানাপুরে কলেজে আমি পড়তাম, আর আমি কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিইনি, আর আমি অন্যায় সহ্য করতাম না, তার বিরুদ্ধে আমি সবসময় লড়াই করতাম। কিন্তু কলেজে ইলেকশন আর সিলেকশন হতো সিএ পদ নেওয়ার জন্য। ঠিক তখনই রুদ্ররূপ বাবু আসতো আর এসে যাকে সিলেক্ট করতো সেই হয়ে যেত সিএ। কিন্তু কখনো আমাদের স্টুডেন্টদেরকে ইলেকশন করার কোনো সুযোগই দেয়নি। তারপরেই দেখা যাবে এই ব্যাপার নিয়ে আমরা পল্লববাবুর সাথে অনেকবার কথা বলতে চেয়েছি, কিন্তু কোনোভাবেই তার সাথে আমরা যোগাযোগ করতে পারিনি, কথাও বলতে পারিনি। তার থেকে ওনার উপর ভুল ধারণা সৃষ্টি হয়েছিল আর রাগও হয়েছিল অনেক। এই রুদ্ররূপ বাবু সব সময় আসতো আর নিজের ক্ষমতার অপব্যবহার করতো। এমনই একবার উনি এসে নিজের ক্ষমতার অপব্যবহার করছিল, ঠিক তখনই আমি গিয়ে তার প্রতিবাদ করি। আমি বলি যে আচ্ছা, কেন আমাদের স্টুডেন্টদেরকে ইলেকশন করার সুযোগ দেওয়া হয় না? তখনই রুদ্ররূপ বাবু আমার কথায় রেগে যায় আর ওইদিকে আমার বন্ধুরা আমাকে নিয়ে বোঝাতে থাকে। তখন জয়িতাও ছিল তাদের সাথে, যা শুনে ফুলকি বলতে থাকে, আচ্ছা জয়িতার সাথে তো তোমার সম্পর্ক ছিল তাই না দাদাবাবু, দাদা ভাই, তোমার তো জয়িতা তোমার তোমার ভালোবাসার মানুষ ছিল। তখনই বলতে থাকে ছন্দক, হ্যাঁ জয়িতাকে আমি খুব ভালোবাসতাম আর জয়িতাও আমাকে খুব ভালোবাসতো, আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল আর আমরা লুকিয়ে বিয়েও করে নিয়েছিলাম। জয়িতা জয়িতা ছিল অনেক বড় লোকের ঘরের মেয়ে আর আমরা গরিব, তার জন্য আমরা খুব ভয় পেতাম আমাদের যদি মেনে না নেয়, তাই আমরা লুকিয়ে বিয়ে করেছিলাম। তখনই ধানু বলতে থাকে, তার মানে আপনি আপনার গার্লফ্রেন্ডকে খুন করেননি? তার মানে আপনার আপনার উপর খুনের চার্জ লেগেছে আপনার ওয়াইফকে খুন করার, এটা তো খুব জটিল একটা কেস। তখনই ছন্দক বলতে থাকে, আসলে আমরা লুকিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করেছিলাম, সেটা সবাই জানতো না। তারপর থেকেই তো সমস্যা শুরু হয়। কেন জানি জয়িতার আমার উপর সন্দেহ হওয়া শুরু হয় যে আমি ওকে ঠকাচ্ছি, কিন্তু কারা এই কাজগুলো করেছিল সেটাই আমি জানতাম না। আমাদের মধ্যে প্রতিদিন ঝগড়া হতো, প্রতিদিন ঝামেলা হতো, কিন্তু এই রুদ্ররূপ বাপুর আমার উপর রেগে যাওয়াটা আর ওনার আমার উপর রাগ হওয়াটাই কি এটা কাল ছিল নাকি সেটা আমি বুঝতে পারিনি। তখনই রোহিত বলতে থাকে, সেটার সাথে এটার কি সম্পর্ক? জয়িতা কি করে খুন হলো সেটা বলুন। তখনই ছন্দ বলতে থাকে, আমি আপনাদেরকে সবটা বলতে চাই। তারপরে ছন্দক সবকিছু বলতে থাকে আর বলতে থাকে যে জয়িতার উপর ওই দিন আমি একটু বেশি রেগে গিয়েছিলাম, যেদিন জয়িতা খুন হয় তখন একটা হাতুড়ি নিয়ে জয়িতাকে আমি বলেছিলাম যে আমার ইচ্ছে করছে এটা দিয়ে তোমার মাথাটা ফাটিয়ে নিই, তারপরে আমি ফাঁসিতে ঝুলি। এই কথাগুলো শুধুমাত্র আমার দুইটা বন্ধু ছাড়া আর কেউ শুনতে পায়নি। তারপরে ওখান থেকে আমি বেরিয়ে স্টেশনে চলে যাই বাড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য, কিন্তু ওই দিন ট্রেনটা মিস হয়ে যায়, তাই আর যেতে পারিনি। তখন বাড়িতে এসে আমি দেখি জয়িতা পড়ে আছে, মারা গেছে জয়িতা, যা দেখে আমি চিৎকার করে উঠি। তখনই এই কথা বলে ছন্দক দাঁড়িয়ে পড়ে আর ছন্দকের এই অবস্থা দেখেই রোহিত ছন্দকে সামলাতে থাকে। তখন ছন্দক বলতে থাকে, জানেন তো এই ব্যাপারগুলো আমার মনে পড়লেই কেমন যেন লাগে। তখন পাড়ার কতগুলো ছেলে চলে আসে, এসে আমাকে ধরে আর বলে, এখানে খুন করেছিস, পালিয়ে যাচ্ছিস? তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা খুনের ব্যাপারটা ওরা জানলো কি করে? তখন ছন্দক বলে, আমি জানি না, কিচ্ছু জানি না। তারপরেই পুলিশ আসে আর জয়িতার বাবা মা আমাকেই ধরিয়ে দেয় আর বলে যে ওই আমার মেয়েকে খুন করেছে টাকার লোভে। তখন এই কথাগুলো আমার কানে বারবার বাজছিল। আমি বারবার সবাইকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি খুনটা করিনি, কিন্তু কেউ আমার কথা শুনেনি। শুধুমাত্র একটা বন্ধু আমার পাশে এগিয়ে এসেছিল। তখন ফুলকি বলে, কে? তখনই ছন্দক বলতে থাকে, ঈশিতা, নাম শুনেছেন মনে হয়। তখনই ফুলকি ঈশিতার কথা শুনে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ঠিক আমি জানতাম ঈশিতা দিদি এর সাথে কোনো না কোনো ভাবে জড়িত আছে। তারপরে কথা শুনেই ফুলকি বলতে থাকে, ঈশিতা দিদি, ঈশিতা দিদি আপনার বন্ধু ছিল? তখন ছন্দক বলে, হ্যাঁ। তখন ফুলকি বলতে থাকে, আপনার সাথে কখনো দেখা করতে এসেছে? তখন ছন্দক বলে, খুনের আসামির সাথে কেই বা দেখা করতে আসে? তখন ফুলকি বলতে থাকে, তার মানে আপনি যখন জেলে আসলেন তারপরেই ঈশিতা দিদি সিএ হলো, ঠিক না? এই কলেজের, আর তাও আবার রুদ্ররূপ বাবুর আন্ডারে। তখন এই কথা শুনে রোহিত বলতে থাকে, তাতে কি প্রমাণ হয় ফুলকি? তখন ফুলকি বলে, তাতে কিছু হয় না, তারপরেও। তখনই ফুলকি মনে মনে অনেক কিছু ভাবতে থাকে। তারপরে রোহিত, ফুলকি আর ধানু বাড়িতে আসলেই ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার, আমি যেটা বলেছিলাম একদম ঠিক, ছন্দক দাদা বাবু কিচ্ছু করেনি, উনি নির্দোষ। তখন ধানু বলে, এটা তো ওর মুখের বয়ান ছিল ফুলকি, তুমি কি করে জানো? তখন ফুলকি বলতে থাকে, আমি ঠিক জানি, যেখানে ওই জামাইবাবু আর চিংড়ি দিদি আছে না, সেখানে অন্যায় তো হবেই, তারাই কোনোভাবে ফাঁসিয়েছিল। ঠিক তখনই সেখানে কাবেরী চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, তুমি মনে হয় রুদ্রর কথা আর ঈশিতার কথা কিছু বলছিলে? তখনই রোহিত কথাটা ঘোরানোর জন্য বলতে থাকে, না না কাকিমণি, ওরকম কিছুই না, ফুলকির কথা কে ধরে, আচ্ছা চলো তো আমাকে খেতে দেবে। তারপরে কাবেরী খেতে দিতে থাকে সবাইকে। ঠিক তখনই ফুলকি এই ব্যাপারটা নিয়ে ভাবতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তখন তমাল পিয়াল চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, তোমরা কোথায় গিয়েছিলে দুজন সকাল সকাল? তখন ফুলকি কিছু বলার আগে পিয়াল বলে ওঠে, তোমরা গিয়েছো গিয়েছো, এই ধানুটাকে নেওয়ার কি দরকার ছিল? দুজন গিয়ে ঘুরে আসতে, এই ধানুকে নেওয়ার কোনো দরকার ছিল? তখনই ধানু রেগে যায় আর বলে, শোন, আমরা না কাজেই গিয়েছিলাম, বুঝেছিস? তোদের কাছে সব কথা বলতে হবে? তখনই তমাল বলতে থাকে, না না, আমাদের কাছে কেন বলবি? হ্যাঁ, এখন আবার ধানু পার্সোনাল ভাবে কাজও করছে, বাবা। তারপরে রেগে গেলে ওইদিকে কাবেরী ডাক দেয় সবাইকে খাওয়ার জন্য। ঠিক তখনই ওখানে ঈশিতা আসে আর ঈশিতা এসে বলতে থাকে, আচ্ছা এক কাপ কফি হবে? যা শুনে ফুলকি চমকে যায় আর ফুলকি এগিয়ে যায় ঈশিতার দিকে, এগিয়ে গিয়ে বলতে থাকে, আচ্ছা ঈশিতা দিদি, কফি খাওয়ার আগে আমার একটা কথার উত্তর দেবে? তখন ঈশিতা বলে, কি? তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা ছন্দক মজুমদার নামে তুমি কাউকে চিনো? যা শুনে ঈশিতা পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কার কথা বললে তুমি? তখন ফুলকি বলে, ছন্দক মজুমদার। তখন ঈশিতা বলে, না, আমি এই নামে কাউকে চিনি না। তখনই রোহিত, ধানু সহ সবাই এগিয়ে আসে। তারপরে ধানু বলতে থাকে, কি বলছো ঈশিতা দিদি, তোমার নাম তো ওখানে আছে, আর তোমার কলেজেরই তো স্টুডেন্ট। তখন ঈশিতা চমকে যায়। তারপরে রোহিত বলতে থাকে, ছন্দক মজুমদার তো বললো তুমি নাকি ওর বন্ধু ছিলে, তোমরা নাকি খুব ক্লোজ ছিলে আর তোমার সাথে পরিচিত, তাহলে তুমি চিনো না কি করে হতে পারে এটা? তখন ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার, আমি বলেছিলাম না বন্ধু কখনো বন্ধু হয় না, বন্ধু শত্রু হয়। যা শুনে ঈশিতা পুরো ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ওরা ছন্দ পর্যন্ত কি করে পৌঁছে গেল? আর এই মেয়েগুলো তো অনেক কিছু জেনে গেছে দেখতে পাচ্ছি। আর তাছাড়া রুদ্রদার কথা শুনে তো আমি ছন্দকের বিরুদ্ধে অনেক কিছুই করেছিলাম ছন্দকে ফাঁসানোর জন্য, এই সবকিছু আবার সামনে চলে আসবে না তো? আমি যে মুখোশ পরে আছি সেই মুখোশটা খুলে যাবে না তো? এই ভেবে ঈশিতা ভয় পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।